মালিক ইবনে দিনার আল ইরাকি আল বসরি মদ খাইতেন এবং খুব নেশা করতেন। তিনি অনেক সম্পদের মালিক। তা একদিন তিনি ওয়াজ করতেছে, একজন লোক দাঁড়ায় বলল, হে মালিক ইবনে দিনার, তোমার জীবন পরিবর্তন কেমনে হলো? অথচ কয়েক বছর আগেও তোমাকে মদ খাইতে দেখেছি, এখন তুমি ওয়াজের মঞ্চে বসে বসে ওয়াজ করো, কারণ কি? মালিক ইবনে দিনার বললেন, হো আল্লাহর বান্দা, ঠিক বলছো, আমি একদিন মদপায়ী ছিলাম, মদ খাইতাম আমি, তা আমার জীবন পরিবর্তন হয়েছে একটা কারণে। বলে কারণ কি বলবানি? বলে হ্যাঁ, কারণটা হলো আমি এত পরিমাণে মদপায়ী ছিলাম যে বরাতের রাত্র, কদরের রাত্র আমি ইবাদত বাদ দিয়ে সারা রাত্র মদ খাইতাম। এত নিকৃষ্ট। তা আমি মদ পান করতেছি, আমার ছোট্ট মেয়েটি আমার সাথে খেলাধুলা করতো, দৌড়াদৌড়ি করত, আমাকে ছাড়া কখনো সে থাকতো না। তো মেয়েটা দৌড়ায় এসে এসে মদের ছোট ছোট বোতলগুলি ফেলে ফেলে দিত। আমার কাছে খুব ভালো লাগতো, মেয়েটা মদের বোতলগুলি ফেলে ফেলে দিত, পেয়ালা ফেলে ফেলে দিত। আমার এই ছোট্ট মেয়েটি, আমি কদরের রাত্রিবেলা মদ পান করতেছি, মেয়েটা মদের বোতলগুলি ফেলে ফেলে দিল। পরের বছর আমি কদরের রাত আসছি, কদরের রাত আসার পরে আমি রাত্রিবেলা আবার মদ পান করতেছি, কিন্তু মদের বোতলের দিকে তাকায় তাকায় আমি কাঁদতেছিলাম, কারণ মাত্র 3 মাস আগে আমার মেয়েটা মারা গেছে। মেয়েটার শোকে আমি কাঁদতেছি, মাত্র 3 মাস আগে মেয়েটা মারা গেল, আজকে যদি বেঁচে থাকতো তাহলে আজকে রাত্রেও আমার মদের বোতল ফেলে দিত। কেঁদে কেঁদে আমি ঘুমিয়ে পড়েছি, স্বপ্নের ঘরে দেখতেছি কিয়ামত কায়েম হয়ে গেছে, কঠিন হাসরের মাঠ, কোটি কোটি মানব, চারিপাশে আগুন, জাহান্নামের লেলিহান শিখা, প্রচন্ড গর্জন, পাগল পড়া হয়ে গেলাম। হাসরের মাঠ কায়েম হয়ে গেল। এই মাঠটা দেখার পরে আমি লক্ষ্য করলাম একটা বিরাট বড় অজগর সাপ, চোখ কালো, কপালের উপর তিলক, খুবই ভয়াবহ বিভৎস তার চেহারা। সে এসে আমাকে তাড়া করতেছে ধরার জন্য। আমি ওই সাপ থেকে বাঁচার জন্য খুব দ্রুত গতিতে দৌড়াইতেছিলাম। আল্লাহর নবী বলেন, আমার উম্মতরে, জাহান্নামের সাপ, কবরের সাপ এত ভয়াবহ হবে, একবার যদি কামড় দেয় 40টা বছর বিষের ক্রিয়া চলতে থাকবে। আর ওই সাপটা এত ভয়াবহ, ও যদি পৃথিবীর মধ্যে এসে একবার নিঃশ্বাস ছাড়ত, তামাম পৃথিবীর নিঃশ্বাসে বই নিঃশ্বাসের কঠিন বিষাক্ত ক্রিয়ার কারণে তামাম পৃথিবীর বায়ুমণ্ডল দূষিত হয়ে যাইত।
কল্পনা করতে পারবে? ওই সাপ যদি একবার পৃথিবীতে নিঃশ্বাস দিত, তামাম পৃথিবীর বায়ুমণ্ডল বিষাক্ত হয়ে যাইত। হযরত মালিক ইবনে দিনার বলতেছেন, দুনিয়ার মানুষ রে, আমি সেই সময় পাগল পারা হয়ে দৌড়াইতে লাগলাম সাপ থেকে বাঁচার জন্য। বহু দূর বহু দূরে যায় দেখলাম একজন বৃদ্ধ লোক বসা, সুন্দর কাপড় চোপড় পরা। ওই বৃদ্ধ লোকের পাশে আমি যাই বললাম, হে আল্লাহর বান্দা, একটা অনেক বড় অজগর সাপ আমাকে তাড়া করতেছে ধরার জন্য, তুমি আমাকে সাহায্য করো। তখন এই বৃদ্ধ ডাক দেয়া বলল, মালিক ইবনে দিনার, তোমাকে সাহায্য করার মতো শক্তি আমার নাই, অতএব তোমার চিন্তা তুমি করতে থাকো। মালিক ইবনে দিনার বলেন, আমি আরো দৌড়াইতে লাগলাম, কিন্তু পারি না, পারি না, কষ্ট হচ্ছে আমার। বহু দূরে যাওয়ার পরে আমি লক্ষ্য করলাম একটা সুন্দর আলিশান প্রাসাদ। সুন্দর ওই প্রাসাদ দেখে আমি দৌড়াই গেলাম। যেতে যেতে দেখি ওই প্রাসাদের ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। প্রাসাদের একজন ফেরেশতা দরজা খুলে দিয়ে বলল, একজন আল্লাহর বান্দা বিপদগ্রস্ত হয়ে গেছে, তার কোনো আমানত বুঝি প্রাসাদের মধ্যে আছে, সে আমাদের দিকে দৌড়ে আসতেছে, দরজা খুলে দাও। দরজা খুলে দেওয়া হলো। আর ওই ফেরেশতা ঘোষণা দিয়ে বলল, কে তোমরা তাড়াতাড়ি বের হও হে বাচ্চারা, একটা লোক দৌড়ে আসতেছে, তাকে সাহায্য করা লাগবে। লক্ষ লক্ষ বাচ্চারা আমার দিকে দৌড়ে আসতে লাগলো। আমি দৌড়ে প্রাসাদের দিকে যেতে লাগলাম। যাই দেখি আমার সেই ছোট্ট খুকি মেয়েটা, কলিজার টুকরা সন্তান, ওই প্রাসাদের মধ্যে লক্ষ লক্ষ বাচ্চাদের সাথে দৌড়ে আসতেছে। দৌড়ে আসার পরে বাচ্চা আমাকে জড়িয়ে ধরলাম, আমি বসে পড়লাম, কোলে নিলাম। সাপটা কাছে আসার পরে আমার মেয়েটা সাপটাকে তাড়া করলো, সাপ দৌড়ে পালায় চলে গেল। মেয়েটা আমাকে জড়িয়ে ধরছে, আমি কোলের মধ্যে বসে রইলাম। ছোট্ট মেয়েটা আমার দাড়িগুলি চুলগুলি লাড়িয়ে লাড়িয়ে দিচ্ছিল আর বলতেছিল, আব্বু তোমার কি এখনো সময় হয় নাই? খারাপ কাজ থেকে তুমি ফিরে আসবা বাবা।
আমি বললাম, মারে, আজকে হাসরের মাঠে কঠিন এই বিপদের দিনে ওই সাপটা কি? মেয়েটা আমাকে ডাক দে বলল, আব্বা জান, এই সাপটা হলো আপনার গুনাহ। আপনি পৃথিবীতে অন্যায় করেছেন, গুনার কাজ করেছেন, এই সাপটা হলো গুনাহ। আব্বা জান, আপনি অনেক গুনাহ করার কারণে আমার আল্লাহ এই গুনাহটাকে, অপরাধটাকে সর্প আকৃতি দিয়ে আপনাকে শাস্তি দেওয়ার জন্য আজকে তাড়া করতেছিল। যদি ধরতে পারতো বাবা, পৃথিবীতে ফিরে যাওয়ার আর কোনো সুযোগ ছিল না। বলে মা, ওই বৃদ্ধ লোকটাকে? মেয়েটি ডাক দিয়ে বলতেছে, আপু, ওই বৃদ্ধ লোকটা হচ্ছে তোমার নেক আমল। তুমি যারে বুড়া বানায় রাখছো, বৃদ্ধ বানায় রাখছো, তোমার তো নেক আমল শক্ত না, এই জন্য লোকটা বৃদ্ধ। আজকে তুমি তার কাছে গেছো, কিন্তু কোনো সাহায্য তোমারে করতে পারে নাই রে বাবা। বলতেছে, মা, এই প্রাসাদ কিসের? বলে এটা জান্নাত। এই প্রাসাদে কারা থাকে? বলে আব্বা, ছোট ছোট কালে, শিশুকালে যে মার কোল খালি করে, বাবার কোল খালি করে যে বাচ্চারা ফিরে আসে, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে আসে, তাদেরকে আমার আল্লাহ এই জান্নাতের মধ্যে রেখে দেয়। আব্বা জান, কিয়ামতের ময়দানে ছোট ছোট বাচ্চারা বাবা মাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে চলে যাবে। একসাথে জোরে বলেন আল্লাহু আকবার। মালেক ইবনে দিনার বলতেছিলেন, মা তুমি প্রাসাদের মধ্যে কি করো? বলে আব্বা জান, আমাকে ইন্তেকাল করার পরে আমার আল্লাহ আমাকে এইখানে দিয়ে দিছেন। আব্বা, আমি যদি আজ ইন্তেকাল না করতাম তাহলে পৃথিবীতে আপনি আর কখনো ফিরে যেতে পারতেন না, ওই সর্পের কবলে আপনাকে রেখে দেওয়া হতো। আব্বা জান, এখনো কি সময় হয় নাই আপনার মেয়েটা দুনিয়ার থেকে চলে আসার কারণে আজকের কঠিন বিপদ থেকে আল্লাহ আপনাকে বাঁচাই দিয়েছে। আব্বা জান, এখনো কি সময় হয়নি আপনি আল্লাহর দিকে ফিরে যাবেন? এখনো কি সময় হয় না আপনি নামাজে আসবেন? এখনো কি সময় হয় না আপনি জিকিরে আসবেন বাবা? এখনো কি সময় হয়নি আপনি ইবাদতে আসবেন? এখনো কি সময় হয় না আপনি আল্লাহর ফিকিরে বাঁচবেন? বাবা তওবা করে নেন, ভালো হয়ে যান। আব্বা জান, আপনি আর মদ খাবেন না, আপনি আর অন্যায় করবেন না, আল্লাহ থেকে জুদা হবেন না। মেয়েটার এই কথা শোনার পরে মালেক ইবনে দিনারের ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে উনি গোসল করলেন, ওযু করলেন, পাক সাফ হইয়া নামাজ পড়িয়া সেজদার মধ্যে পড়ে কাঁদার কয়, রাব্বি, আমি আর জীবনে কোনোদিন খারাপ কাজ করব না। বলে আল্লাহর বান্দা, ওই স্বপ্নটা দেখার পরে আমি সমস্ত দুনিয়াবি কাজ ছেড়ে দিয়েছি।
আমি সব সম্পদ আল্লাহর রাস্তায় দান করে দিয়ে দিনহীন আল্লাহর মুসাফির হয়ে আমি রাস্তায় বের হয়ে গেছি। এখন আল্লাহ খাওয়াইলে খায়, না হলে না খেয়ে থাকি। আল্লাহ পাওয়ার জন্য রাস্তায় বের হয়েছি। আমি মালিক ইবনে দিনার দুনিয়া ছেড়ে দিয়েছি, কারণ ওই আখিরাতের নেকের পাল্লা ভারী করতে হবে। সেই জন্য আমি মালিক ইবনে দিনার পরিশ্রম করে যাচ্ছি। আল্লাহর বান্দা, তুমি ঠিক দেখেছ, 2 বছর আগে মদ পাইছিলাম, এখন আমি তওবা করে আল্লাহর রাস্তায় ভালো হয়ে গেছি। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুনা লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ বলেন, নিশ্চয় যারা আমল করবে, ঈমান আনবে এবং নেক আমল করবে, মুত্তাকি হবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। দুনিয়াতেও তাদের জন্য সুসংবাদ, আখিরাতেও তাদের জন্য সুসংবাদ। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদাবরি কামিনীর ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্তবাসে গুটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তো যায় ফাঁকি দিয়া।
হাজিরিন, ফিরে আসি আল্লাহর পথে, ফিরে যাব কার কাছে? আল্লাহর কাছে। ফিরে যেহেতু চলে যেতেই হবে, কিছু নিতে হবে। আম জাম কলা কাঁঠাল মিষ্টি দই সোনা দানা টাকা পয়সা, এইগুলি কিছুই নিয়ে যাওয়ার কোনো সুযোগ আমাদের হাতে নাই। নিতে হবে দুইটা জিনিস, এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। এক নম্বর ঈমান, দুই নম্বর আমল। আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। ঈমানে আমলে যারা পাকা, সৃষ্টির মধ্যে তারা সেরা, সৃষ্টির মধ্যে তারা সেরা। একসাথে ধরে বলবেন কি আল্লাহু আকবার। মানুষ মরে যাওয়ার 24 ঘন্টা পরে পায়খানার রাস্তা দিয়ে পোকা বের হয়ে আসে। মানুষ মারা যাওয়ার 24 ঘন্টা পরে পায়খানার রাস্তা দিয়ে পোকা বের হয়ে আসে। ওই পোকা তামাম শরীরে ছড়িয়ে যায়, ছড়িয়ে যে পোকাটা মানব শরীরে ছড়াইয়া দুর্গন্ধ ছড়াইতে থাকে। এই প্রচন্ড দুর্গন্ধে মানুষ কাছে যেতে পারে না, সবাই পাগল পারা হয়ে যায়। তাড়াতাড়ি করে খাটিয়ায় করে নামাও, কবরে দিয়ে দাও গোসল করাইয়া, যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে আমাকে কবরে নামাবে। 24 ঘন্টায় মানুষের শরীর পচে যায় না, মূলত 24 ঘন্টার ভিতরে পায়খানা রাস্তা দিয়ে পোকা বের হয়। যদি আল্লাহর বান্দা কামিল হয় তাহলে পোকা আসবে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। যদি আল্লাহর বান্দা কামিল হয় পোকা আসবে না, শরীর পচবে না, নষ্ট হবে না। যদি আল্লাহর নবী কবুল করে নেয় তাহলে সে জান্নাতি, জান্নাতি, জান্নাতি। একবার জোরে বলা যাবে কি মারহাবা? জান্নাতি, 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 জান্নাতি। আল্লাহ এই সমস্ত বান্দাদেরকে কোরআনে ডাক দিলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। হে নফসে মুতমাইন্না, তুমি আসো, আমি আল্লাহর দিকে আসো, আমি আল্লাহ সন্তুষ্টির দিকে চলে আসো, আমি আল্লাহ তোমার উপরে খুশি, আসো, আমি আল্লাহ তোমার উপরে খুশি, তুমি আসো।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার ইবাদত গুজার বান্দা, আমার ওলি, আমার বন্ধু, আমার সন্তুষ্ট প্রাপ্ত বান্দাগুলি যে জান্নাতের মধ্যে তুমি সে জান্নাতে চলে আসো। এই জন্য কারো কারো কবর আল কবরু রওজাতু মিন রিয়াজিল জান্নাহ, কারো কারো কবর আল্লাহ জান্নাতের বাগান বানায়া দেয়। না না, জোরে বলেন আল্লাহু আকবার। কারো কারো কবর আল্লাহ কি করে দেয়? জান্নাতের বাগান বানায় দেয়। আমাদের দেশে এক দল আছে, আমিন আছে না ভাই? আমাদের দেশের যে আরবেরটা বলতেছে, আরবেও কিন্তু জান্নাতে যাব না, খুশি হব না। জোরে বলেন মারহাবা। শ্রেষ্ঠ নবী দিলাম তরিয়ে নিতে রোজা সরে, ঠিক কিনা? শ্রেষ্ঠ নবী দিলাম তরিয়ে নিতে রোজা সরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খোদা তোমার মেহেরবানি, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। জিবরাইলের দিকে নবীজি তাকায় বলেন, জিবরাইল হুকুম কি রকম? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর বিধানই রকম। আজরাইল আপনার কাছে আসছে, আপনি অনুমতি দিলে জান কবজ হবে, আপনাকে সম্মানের সাথে নিয়ে যাওয়া হবে, আর অনুমতি যদি না দেন আজরাইল ফিরে চলে যাবে। আপনার যতদিন মন চায় ততদিন আপনি উম্মতের মাঝে থাকবেন। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার অপেক্ষায় আগ্রহী। একসাথে বলবেন মারহাবা। আপনি একটু চিন্তা করেন তো, আল্লাহর সাথে রসুলের ব্যবহারটা কত চমৎকার ছিল। আপনি শুধু সেন্স এতটুকু রাখেন যে তিনি মালিক, আল্লাহ কি কারো কাছে দায়বদ্ধ? মুখাপেক্ষী? আল্লাহু সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ মুখাপেক্ষীহীন, ওয়া মুখাপেক্ষী, তিনি কারো কাছে মুখাপেক্ষী না, সব সৃষ্টি তিনার কাছে মুখাপেক্ষী। দেখেন আমার রসুলের সঙ্গে আমার আল্লাহ কত চমৎকার চমৎকার ব্যবহার করে। আল্লাহ আপনার অপেক্ষায় আগ্রহী হয়ে আছে। এই কথা বলার পরে জিব্রাইল আলাইহিস সালামকে আবার নবীজি ডাক দিয়ে বললেন, জিব্রাইল, যেহেতু আমার মাশুক, আমার আল্লাহ, আমার মালিক আমার জন্য অপেক্ষায় আগ্রহী হয়ে আছে, তাহলে আর আমি থাকবো না রে জিব্রাইল, আমাকে এখনই নিয়ে চলো, আমি আর পৃথিবীতে এক মুহূর্ত থাকতে চাই না। জোরে বলা যাবে কি মারহাবা? তিনি নবী, তিনি নবী, আমাদের নবী, কুল কায়নাতের নবী, সব নবীদের নবী, সব রসুলের রসুল, সব ইমামের ইমাম, সৃষ্টির ফাউন্ডেশন, তিনি রহমাতুল লিল আলামিন, তিনি সাইয়্যিদুল কাউনাইন, তিনি ইমামুল মুরসালিন, তিনি হাবিবুল্লাহ, তিনি সাহেব মেহশার, তিনি মাকামে মাহমুদওয়ালা, তিনি হাউজে কাউসারওয়ালা, তিনি জান্নাতওয়ালা, তিনি সাহেব কোরআন।
সুবহানাল্লাহ।
তিনি আপনার আমার জামিনদার। যেদিন আল্লাহ রাব্বুল আলামিন, সেইখানে আমার নবী রহমাতুল লিল আলামিন। আল্লাহ হচ্ছে আরশের মালিক, আরশওয়ালা, আমার নবী হলো মাকামে মাহমুদওয়ালা। আল্লাহ মালিক ইয়াউমিদ্দিন, আমাদের নবী শাফিউল মুজনিবিন। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। বুঝতে কি কোনো অসুবিধা? আর একটু সময় দেওয়া যাবে ইনশাল্লাহ, দোয়া করে যাওয়া যাবে তো? দেখেন দেখতে দেখতে 0.75 ঘন্টা আমার তকরির হয়ে গেছে। আর 15-20 মিনিট একটু অপেক্ষা করেন, কথাটা বলে দিয়ে যাই। 60টা জিনিস মা রুহে, দেহের ভিতরে যখন আমাদের রুহ আসে, 60টা জিনিস লেখে। 1 নম্বর মৃত্যু, কোন দিন কোন জায়গা কোন অবস্থায় হবে আমরা কেউ জানি না। 2 নম্বর রিজিক। 2 নম্বর কি? রিজিক। এ শুনে যান, 2 নম্বর রিজিক। কি পরিমাণে রিজিক আপনি খাবেন, আল্লাহর সিদ্ধান্তের বাহিরে একটা দানা খাবারও আপনি বেশি খেতে পারবেন, এ কথাটা মনে রাখবেন। আল্লাহর সিদ্ধান্তের বাহিরে একটা দানা খেজুর খাবারও আপনি বেশি খেতে পারবেন না, এটার নাম রিজিক। কোরআন আল্লাহ বলেন, ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব।
আমি যাকে খুশি তাকে অগণিত রিজিকের মালিক বানায় দেই, রিজিকের মালিক বানায় দেই। আমাদের দেশে যারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেল, এক নম্বরই করে হোক আর দুই নম্বরই করে হোক, যারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, আচ্ছা আপনারা বলেন, প্রত্যেক দিন একজন মানুষের কয় সের চাল লাগে? একটু হিসাব করছি, কয় সের লাগে? একজন মানুষ কত সের চালের ভাত খায়? সর্বোচ্চ এক সের, এক পোয়া চালের ভাত খাওয়া যায়? মাইরি ফেলছি, তাহলে মাটি কাটা না, ঠিক আছে না? তাহলে মাটি কাটা না, তাও খেতে পারবেন। আমি হাফ কেজি ধরলাম, সারাদিনে হাফ কেজি, হাফ কেজি করে যদি হয় 365 দিনে কত কেজি হলো? 365 দিনে এক বছর কত কেজি? 185 কেজি। 185 কেজিতে কয় মন হল?
2 মণ
2 মণ? না না,
100,
4.5 মণ, 4.5 মণই ধরলাম। তো বছর যদি 4.5 মণ হয়, তাহলে 60 বছরে কত মণ? না, 60 বছরে কয় মণ? বেশি না তো, 4 মণ করেই ধরে। 4 6 24, 270 মণ। হ্যাঁ, হিসাব এসে গেছে। তাহলে সারা জীবনে একজন মানুষ 270 মণ খায়। এক মণের দাম কত বর্তমান বাজারে? 3000। তাহলে 270 দিয়ে 3000 গুণ দেন, হিসাব কষে দিয়ে যাই একটা মানুষের কি পরিমাণ চাল লাগে। হ্যাঁ, সারা জীবনে 8,10,000 টাকার চাল হলে সারা জীবনের চালের মামলা শেষ। তাও আধা কেজি করে, আধা কেজি করে হলে 8,10,000, 8 লাখ টাকার চাল খায় সারা জীবনে সে। 8 লাখ টাকার চাল হলে তার সারা জীবন চলে যায়। তাহলে যেই লোক, যেই মানুষ হাজার কোটি টাকা চুরি করলো, এই লোক বাকি টাকা কই রাখবে? আর বাকি টাকা দিয়ে কি করবে? কিয়ামতের ময়দানে তাকে প্রত্যেকটা টাকার হিসাব বুঝে দিয়ে তারপরে জান্নাতে যেতে হবে। 18 কোটি মানুষ সেই দিন মামলা করবে, আল্লাহ ও আমার হক মেরে খেয়েছিল, টাকা দিয়ে যাবার। জোরে বলেন, কোনো রাস্তা নাই। বলে দিয়ে গেলাম, 8 লাখ টাকার চাইল হলে একজন মানুষের সারা জীবন চলে যায়।
এই জন্য বাবা যে আল্লাহর ওলি যারা ছিল তারা দুনিয়া বিরাগী। কথা ঠিক কিনা? দুনিয়া বিরাগী হয়ে গেছে। অ্যাটেনশন, যেহেতু ওয়াজটা আসছে তো করে দিয়েছে। বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি মালেক ইবনে দিনার, তিনি মদ পাইছিলেন, মদ খাইতেন, ট্যাক্স আদায় করেছিলেন। ট্যাক্স বুঝতে তো পারছেন, ওই যে বর্তমানে ট্যাক্স আদায় করে না, খাজনা আদায় করতে। আগে তো ট্যাক্স ছিল না, খাজনা করতো, তো খাজনা উঠাইত। অনেক টাকার মালিক, 2 নম্বরে 3 নম্বরে করে টাকা পয়সা কামাই করছে। এখন তো সিস্টেম খুব ভালো, সিস্টেম খুব ভালো। যে সিস্টেম টাকা নেওয়ার সিস্টেম। সেদিন দেখলাম খবরে এক সরকারি কর্মকর্তা এই ঘুষ খায়, কিস্তির সাথে খায়, কিস্তি নিয়ে খায়, আবার খাওয়ার সময় নেওয়ার সময় টেহা নেওয়ার সময় গুনে গুনে নেয়, আর ফতোয়া দেয় গুনে নেওয়া সুন্নত। কি বুঝলেন? গুনে নেওয়া সুন্নত। কি চোরের চোর, চিন্তা করুন, এই চোরে আমার ফতোয়াও দেয় গুনে নেওয়া সুন্নত। তো শোনেন, আপনাদেরকে আজকে একটা কথা বলে দিয়েছে, পৃথিবীতে আমরা যা কিছু করি না কেন অবশ্যই আল্লাহর দরবারে আমাদের ফয়সালা, আল্লাহর কাছে আমাদেরকে দাঁড়াইতে হবে এবং হিসাব আমাদেরকে বুঝে দিতে হবে। যদি হিসাব চান তাহলে ধ্বংস হওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। আর যদি আল্লাহ মাফ করে দেন তাহলে মাফ। কথা কোন ঠিক কিনা? একসাথে বলেন আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে বলেন। তো মনে